আমার হাজব্যান্ড পছন্দের অর্কিড ফুলগুলো নিয়ে এসেছে, তাও আবার আমার সবচেয়ে পছন্দের কালার মানে নীল কালারের। তো ভাবলাম এবার কিচেনের কম্বিনেশনটা একটু চেঞ্জ করি, সাথে video টাও আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সাথে নতুন আরও একটি video শেয়ার করছি। আশা করছি আজকের video টিও আপনাদের ভালো লাগবে। ঈদের ঠিক দুদিন কি তিন দিন পরের এই video আসলে একদম ভুলে গিয়েছি। যাই হোক, আজ বাচ্চাদের ছুটি ছিল, আমার হাজব্যান্ডেরও ছুটি, আর বাইরে না বেশ রোদ উঠেছে। তো ভাবলাম আজ মোটামুটি ঘরে বাইরে যতটুকু পারি ক্লিন করে নেই। ঈদে সবসময় নিজেকে একটু ফ্রি রাখার জন্য শর্টকাটে হচ্ছে বিরিয়ানিটা করি, তেমন কিছু আসলে করা হয়নি। তো ভাবলাম আজ বাচ্চাদের যেহেতু ছুটি, ওদের জন্য অল্প করে একটু পোলাও করি। আর পোলাওর সাথে একেবারে সিম্পল ওয়েতে আমি কিছু রোস্ট করে নিয়েছি, সাথে ছিল ডিম ভুনা, আর ডিপে কিছু কাবাব আগেই বানিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো খাবারের আগে করব কি, ওগুলোকে নামিয়ে ডিমে ডুবিয়ে একটু জালি কাবাবের মতো ভেজে নেব। আমাদের মতো এই ধরনের পরিবার যারা আমরা বাইরে থাকি, দেখা যায় একার হাতে রান্নাবান্না, ঘর পরিষ্কার কিংবা বাইরের কাজ সেগুলো সবই করতে হয়। তো ঘুরে ফিরে ওই যে একটা বা দুটা দিন আমরা বন্ধ পাই, সেই দিনগুলোতেই শপিং বা তার সাথে এগুলোও যোগ হয়, মানে বাড়তি যে কাজ সেগুলোর কথা বলছি। তো আজ ছুটির দিন, বাচ্চারা স্বাভাবিকভাবে বাসায় একটু ভালো খারাপ খেতে চাইবেই। তো করেছি কি, শর্টকাটে এই কাজটা করেছি, ওরা পছন্দ করে খাবে। আর বাইরে বেশ রোদ উঠেছে, অনেক দিন ঘাস কাটা হয়নি, হাজব্যান্ড ঘাস কাটতে চলে যাবে, আর এই ফাঁকে আমি ঘরটাকে একটু ডিপ ক্লিন করব। আসলে রোজায় খুব বেশি ভাজি ভুজি না খেলেও মোটামুটি করা হয়েছে, আবার রোজার আগে কিচেনটাকে ডিপ ক্লিন করেছি, এরপরে আর ওভাবে ক্লিনও করা হয়নি। তো আজ ভাবলাম সব কিছু একসাথেই একটু করে নেই। ইদানিং আমার চ্যানেলে আবারও অনেক আপু প্রশ্ন করছেন কিংবা আমাকে মেসেজও দিচ্ছেন, আপু তুমি আগের মতো এখন আর কোনো কাজ দেখাও না কেন? আসলে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। হয়তো আমি গেল দু একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি বা একটু করে বলি যে আমার শরীরটা ভালো না বা পেরে উঠছি না, এভাবেই বলি, ওভাবে কিছু আর বলা হচ্ছে না বা আমি চাইছিও না ওভাবে কিছু বলতে। তবে দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে একটু সুস্থ করে তোলেন। শরীরটা আসলেই বেশ খারাপ। দেখা যায় কি, এই যে সংসারের কাজগুলো, বাচ্চাদেরকে দেখে শুনে রাখা, আবার নিয়ম মাফিক ওদেরকে প্রতিদিন চালানো, ওই এগুলো করাই না এখন অনেকটা কষ্টের হয়ে গেছে। তো তার মধ্যে এই যে video করছি, দেখা যায় পাঁচ মিনিটের কাজ বিশ মিনিট লেগে যাচ্ছে। আবার এই video এডিট করা বা আপনাদের কাছে পৌঁছানো পর্যন্ত আমার কিন্তু এক একটা video র পেছনে পাঁচ থেকে ছয় ঘন্টা দিতে হয়।
সব মিলিয়ে শরীর যখন ভালো থাকে চেপে দেখা যায় অনেক কাজই করি, আর যখন অনেক বেশি খারাপ হয়ে যায় তখন নিয়মিত এই কাজগুলো করাই কষ্টের। তো তার মধ্যে আমি যেসব কাজ করি দেখা যায় এগুলো কিন্তু সংসারের যে নিয়মিত কাজ তার বাইরে আমাকে সময় বের করে করতে হয়। আপনারা জানেন অনেকেই আমার বোনে একটু প্রবলেম আছে। প্রবলেম বলতে আসলে আমার হাড়ে না খুব ব্যথা করে, তো এটার অনেক টেস্ট অলরেডি ডাক্তার দিয়েছেন, করেছি, রেজাল্ট তো কিছু একটা এসেছে, আরও কিছু টেস্ট ওনারা দিয়েছেন, তারপর এটার ফাইনাল রেজাল্টের উপরে হচ্ছে হয়তো বা আমার ট্রিটমেন্টটা স্টার্ট হবে। তো দোয়া করবেন আল্লাহ অন্তত মোটামুটি নিজের কাজগুলো যাতে নিজে করে খেতে পারি সেই তৌফিক দেন, সেই সুস্থতা দেন। তো সেই জন্য আপনাদের দোয়ার অবশ্যই প্রয়োজন আছে। গত কয়েক বছর আপনাদের সাথে video শেয়ার করছি, তো সেই দিক থেকে আপনারাও আমার পরিবারের সদস্য, মানে আজ যারা আমার video দেখছেন সবার কাছে একটাই অনুরোধ থাকবে, সবাই আমার জন্য দোয়া করবেন, সাথে আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর এখন হয়তো অনেকেই আমাকে বকাবেনও যে এই শরীরের ব্যথা নিয়ে আপনি এত কাজ কেন করেন। আসলে আমার যেই সমস্যাটা এটা কাজের সাথে সম্পৃক্ত না, এটা বোনের একটা সমস্যা বলতে পারেন। আসলে শীতের দেশে থাকি তো, যার কারণে দেখা যায় ব্যথাগুলো একটু বেশি হয়। তো যাক, আপনাদের ভালোবাসা দোয়া, সাথে আমার পরিবারের সকলের ভালোবাসা দোয়া, আর আল্লাহর রহমত যদি থাকে ইনশাআল্লাহ এটা থেকে অবশ্যই আল্লাহ আমাকে উদ্ধার করবেন। আগেই বলেছিলাম ঈদের দু তিন দিন পরের video এটা, তো আজ মোটামুটি কিচেনটা যেহেতু ক্লিন করছি, ঈদের জন্য ছোটোখাটো যেই জিনিসগুলো রেখেছি সব সরিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে স্প্রিং অলরেডি চলে গেছে, এখন সামারের প্রিপারেশন সবাই নিবে। তবে এবার কেন জানি শীতটা যাই যাই করেও যাচ্ছে না। তবে দিনটা বেশ বড় হয়েছে, সাড়ে আটটা বাজে আমাদের মাগরিব হয়, ওই দিক থেকে যেদিন রোদ উঠে তো দিনগুলো না খুব সুন্দর থাকে। তো ভাবলাম যে কিচেনে একটু কালারফুল জিনিসই দেই। কয়েক মাস আগে শেয়ার করেছিলাম আমি আমার অর্কিড গাছ থেকে বেশ কয়েকটা গাছ করেছি, তার মধ্যে এটা হচ্ছে আমার পার্পল যে গাছটা ছিল সেটা। আমি বাচ্চাদের এক্সামের সময় না একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, এটাতে পানি দেইনি, তো এটার যে স্টিকটা এসেছে মানে গাছটা শুকিয়ে গিয়েছিল, তো স্টিকটাও নষ্ট হয়ে গেছে। আর এই যে গাছটা এখন ব্যাক করেছে আলহামদুলিল্লাহ, তবে মাঝখান থেকে পাতাগুলো শুকিয়ে মানে একটু নষ্ট হয়েছে। এই যে এখানে তিনটা নীল অর্কিডের গাছ দেখতে পাচ্ছেন, এগুলো আমার হাজব্যান্ড গতকাল টেস্কোতে শপিং করতে গিয়ে এগুলো পেয়েছে, আর এগুলো হাফ প্রাইসে দিয়েছিল। তো জানে আমার নীল অর্কিডটা খুব পছন্দের, তিনটা গাছ ছিল, তিনটা গাছই ও আমার জন্য নিয়ে এসেছে।
ফুলগুলো এখনও বেশ টাটকা, তবে এই গাছগুলো দেখলাম, মানে পাতাগুলো দেখলাম বেশ বড় বড়। আমি জানি না এগুলো পরবর্তীতে এমন থাকবে কি না বা এই গাছে আবার স্টিক আসবে কি না। আমি আগে যেগুলো কিনেছি ওগুলো কিন্তু ব্যবহার করেছি। তো যেটা করছি, আমি আসলে দুটো অর্কিডের স্টিক কিচেনে রেখেছি আর বাকি একটা আমি এখানে <laughs> ক্লকরুমে দিয়ে দিচ্ছি। আসলে আমার কিচেনে আগেও তো কিছু গাছ আছে অর্কিডের, তো সব মিলিয়ে একটু বেশি হয়ে যাচ্ছিল, তো সেই কারণে আমি আমার এই কর্নারটাতে এটা রেখে দিচ্ছি। আমার বাড়ির সামনের দিকটা হচ্ছে পশ্চিম, মানে পশ্চিমের সকালে সেই সূর্যের আলো থেকে দুপুর পর্যন্ত এই জায়গাটাতে না বেশ আলো থাকে, আবার জায়গাটাও বেশ বড় সড়ো, তাই আমি ইনডোরের কিছু গাছ এভাবে রেখে দেই। আর এটা হচ্ছে আমার সেই মার্বেল প্রিন্টের মানি প্লান্টটা, এটা এখনও আমি মাটিতে লাগাইনি, তো যেদিন লাগাবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। আসলে মানি প্লান্ট নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল। এতগুলো গাছ একসাথে এনেছি, প্রথমে না ওকে বকা দিয়েছি, তবে আজ যখন উইন্ডোতে রেখেছি এত ভালো লাগছিল, তো মনে হলো আমার কাছে না এই রানারটা আছে। এটা খুব সম্ভবত তিন কি সাড়ে তিন বছর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে পর্দার যে কাপড়, সেই কাপড় দিয়ে আমি এটা করেছিলাম। আমার তো অভ্যেস আছে রানার রাখার, আপনারা জানেন, কালেকশান করারও অভ্যেস। তারপরও হয় কি, কিছু কিছু কালার দেখলে মনে হয় যে এই জিনিসগুলো দিলে হয়তো ভালো লাগবে, তো এই কাপড়টা ঠিক সেরকমই ছিল। কাপড়ের যে জলজলে কালার ছিল সেগুলো দিয়ে আমি মাথায় আবার একটু বর্ডার দিয়েছি। তবে যখন বানিয়েছি তখন তো আর এই টেবিল ছিল না, এমন একটা টেবিল আল্লাহ মিলাবে সেটাও ভাবিনি। তো সব মিলিয়ে আজ টেবিলের মাথায় যে বর্ডার সেটা খুব একটা মিলেনি, তারপরও না ওই যে ফুল তার সাথে বেশ ভালো লাগছিল। আপনারা চাইলে এই যে বাসার পর্দা আছে সেগুলো যখন পুরনো হয়ে যায় ফেলে না দিয়ে এরকম ছোট ছোট করে কিছু বানিয়ে কাজে লাগাতে পারেন। আবার অনেক সময় হয় না চাদর আমরা ফেলে দেই, এগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে বেশ কয়েকটা video আছে, তো সেই পুরনো চাদর দিয়েও আপনারা এরকম করে রানারটা বানিয়ে নিতে পারেন। আর আজ রানারের সাথে মিলিয়ে আমার সেই পুরনো ট্রেটাই ব্যবহার করেছি, খুব ভালো গিয়েছে। মোটামুটি আজ পুরনো বেশ কিছু জিনিসই আমি কিচেনে আবার নতুন করে রেখেছি। আমি জানি না, সরাসরি দেখতে খুবই ভালো লাগছে, আবার ভিডিওতেও আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। তো সেই কারণে প্রায়ই আমি বলি আমি পুরনো জিনিস ফেলে দেই না, মোটামুটি ওগুলোকে না কিছুদিন পর পর আবার ব্যবহার করি, বেশ ভালো একটা পরিবর্তন আসে, মানে যেখানেই রাখি বা যেখানেই সাজাই। একটা সময় ছিল আপনাদের কাছে আফসোস করেছিলাম যে আমার বাসায় পছন্দের কোনো গাছ আনলে বা রাখলে বাঁচে না, মানে আমার আগের বাসায়।
তবে এবার ঘুরে ফিরে দেখা গিয়েছে আমার হাজব্যান্ড না ওই যে গাছ পেলে আমার জন্য নিয়ে আসে, তো এটা খুব সম্ভবত আজদা থেকেও এনেছিল। এটারও প্রায় তিন মাসের মতো হয়ে গেছে, একটা ফুলও এখনও ঝরেনি। আসলে গাছ যখন আপনারা রাখবেন সেই জায়গাটাতে যাতে পর্যাপ্ত রোদ থাকে এটা অবশ্যই দেখবেন। রোদ না পেলে গাছের গোড়ায় যে ব্যাকটেরিয়াগুলো হয় ওগুলোই দেখা যায় যে শিকড়টাকে পচিয়ে ফেলে, তখনই গাছটা মরে যায়। তো যাক, কিছু অর্কিড গাছ আমি সরিয়ে নিয়েছি যেগুলো পুরনো ছিল, আর নতুন করে এগুলো দিয়ে এখন আবার কিচেনটাকে একটু গুছিয়ে নিয়েছি। গোছাতে গোছাতে মনে হলো যে ক্লিনটা একটু ডিপ করেই করে ফেলি। আসলে এই যে সাইডগুলো, এগুলোতে না সবসময় হাতটা যায় না, তবে চেষ্টা করি রান্নাবান্নার পরে সবসময় মুছে ফেলতে। তো আমি যখন এরকম মুছি পরিষ্কার করি, আপুরা বলেন যে আপু তুমি কি মোছো, সবই তো পরিষ্কার। আসলে ওভাবে দেখা যায়, মানে ক্যামেরায় হয়তো বোঝা যায় না, তবে ভালোই ময়লা থাকে। আর এগুলোকে যখন মাসখানেক পরে এভাবে পরিষ্কার করে ফেলি তখন দেখা যায় কি বাড়তি যে তেল চিটচিটে ভাব হয়, এই যে দেখেন এগুলো উঠে যায়, পরিষ্কার হয়ে যায়। আর এগুলো যখন তিন চার মাসে পরিষ্কার করি কিংবা একেবারেই ফেলে রাখি, হঠাৎ করে একদিন পরিষ্কার করতে গেলে দেখবেন কি অনেকটা সময় লাগছে, অনেক কষ্টও হয়ে যাচ্ছে। তো সেই কারণেই আমি সুযোগ বুঝে বুঝে না এইভাবে পরিষ্কার করে ফেলি। বাচ্চারা আজ যেহেতু বাসায়, ওদেরকে বাড়তি সময় দিয়েছি, নাস্তা খাইয়েছি, রান্না করেছি, এরপরে আবার পুরো কিচেন ডাইনিং আমি একেবারে ডিপ ক্লিনও করেছি। আর সব মিলিয়ে মোটামুটি দেখা গিয়েছে দুটার মধ্যে আমার কাজ শেষ। ওই দিক থেকে বাহিরে কিন্তু আমার হাজব্যান্ড ঘাসও কাটছে, মাঝে মাঝে আবার ওকে গিয়েও একটু দেখভাল করছি। সব কিছুর মাঝে আবার নামাজও পড়েছি। আসলে ওই যে বলেন না এত কাজ কিভাবে করি, টাইমটা সবসময় ঠিক রাখি, মানে মাথায় এটা থাকে যে এই সময়ের মধ্যে আমাকে এই কাজগুলো শেষ করতে হবে, এরপরে যদি না পারি কিছু কাজ সময়ের সাথে ছেড়ে দেই, সেটা হয়তো কোনো এক সময় করে নিব, এরকমই ভাবি। তবে আলহামদুলিল্লাহ আজ মোটামুটি অনেক কাজই করেছি। সব কাজ শেষ করার পর শরীর মন দুটোই না খুব ভালো লাগছিল, মানে কিচেন পরিষ্কার তো আমার মনও শান্তি শরীরও শান্তি, ঠিক এরকম একটা ব্যাপার। তো এই তো মোটামুটি সব শেষ করেছি। তবে মজার ব্যাপার হয়েছে এই কাজগুলো করার পর না মাথায় একটা ভূত চেপেছে, তো সেটার জন্য করেছি কি, সন্ধ্যার দিকে আমি আবার কিচেনে এসেছি, কারণ এর মাঝে বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করেছি, ওদের সাথে খেলেছি, তো ওদেরকে আবার টিভি দেখতে দিয়ে আমি এই কাজটা করছি। আমার আগের বাসার হোম সাইনের ওটা আমি নিয়ে এসেছিলাম, তো এটা সেদিন কাজ করতে করতে পেয়েছি। তো তখন থেকেই মাথায় ঘুরছিল হোম সাইনের যে ওটা আমি বানিয়েছি সেটার মাঝখানটা চেঞ্জ করব।
আজ নিচে যেহেতু চেঞ্জ করেছি মনে হলো যে আজই করে নেই। তো যেটা করছি, বাসায় যেই পুরনো পাতা ফুল ছিল সেগুলোই বসাচ্ছি। আর এই পাতাগুলোর কিছু তো আমি একটা প্যাক ইবে থেকে আনিয়েছিলাম, সেই সাথে এই যে ফুলগুলো এগুলো কিছু আমার আগের ছিল। তো আপনারা করবেন কি, আপনাদের বাসায় যে পুরনো ফুল আমরা টবে রাখি ওগুলো কিছুদিন পর পর আমরা চেঞ্জ করি বা ফেলে দেই। ছোট ছোট সুন্দর আকৃষ্ট করে এরকম যে ফুলগুলো আছে ওগুলো রেখে দিবেন, ওগুলো দিয়ে আপনারাও না এরকম ছোটোখাটো কাজ করে নিতে পারবেন। কালার কম্বিনেশন কিংবা সিজন ওয়াইজ না এই ফুলগুলো চেঞ্জ করে দিলে ভালো লাগে। আসলে কিছুদিন পর পর চেঞ্জ করলে হয় কি, যে এই জায়গায় জিনিসগুলো থাকে সেখানেও একটা পরিবর্তন আসে, আবার দেখতেও ভালো লাগে। তবে আজ যেহেতু প্ল্যান ছিল না সেই কারণে সেরকম স্পেশাল কোনো কিছু নেই, ঘরে যে ফুলগুলো আছে সেগুলো লাগিয়ে দিচ্ছি। এই যে সার্কেলটা, এগুলো আপনারা সিজন ওয়াইজ বিভিন্ন ক্রাফট স্টোরে পাবেন কিংবা সুপার মার্কেটে যে সেকশনগুলোতে ক্রাফটের জিনিস থাকে সেখানে আপনারা পাবেন। আসলে ওরা তো ক্রিসমাস কিংবা ইস্টার এগুলোকে মাথায় রেখে ওদের সব ডেকোরেশনের জিনিস করে। আমরা দেখা যায় আমাদের ঈদকে মাথায় রেখে করি। তো আমরা যদি মেইন পার্টগুলো কিনে রেখে দেই, নিজেরাই কিন্তু বিশেষ কিছু আইটেম নিজেরাই বানিয়ে নিতে পারি, যেমন ঈদের জন্য। তারপরে এই যে এখন সামার এসেছে, আমরা আমাদের মন পছন্দের জিনিস কিন্তু নিজেরাই বানিয়ে নিতে পারি। এই যে ফুল পাতা, এগুলো আপনারা ইবে বা অ্যামাজন থেকেও আনাতে পারেন। মানে পুরো এক প্যাকেটে রকমারি ফুল থাকবে, রকমারি পাতা থাকবে, এরকম প্যাকেটগুলো আপনারা আনিয়ে নিজেরাই এই ধরনের কাজগুলো করতে পারবেন, যেমনটা আজ আমি করেছি। একেবারে পুরনো জিনিস দিয়ে সুন্দর ছোটোখাটো একটা রিত বানিয়েছি।
যে একেবারে সন্ধ্যার সময় হচ্ছে আমার মাথায় ভূত চেপেছে। কয়টা বাজে এখন? এখন হচ্ছে পুরা সোয়া আটটা, মানে একটু পরে হচ্ছে মাগরিব। একটু পরে মাগরিব পড়তে যাবো। এই যে, তা আমার ওইটা শেষ, আসলে খুব অল্প সময় হয়ে গেল। আর এটা দিব হচ্ছে এই যে আমার হোম সাইনটার সাথে, তো আসলে অনেক দিন থেকে আছে। এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর, বাট এখন যেহেতু মানে সব কিছুতে একটু সাদা সাদা এখানে, তো ভাবলাম যে এটা চেঞ্জ করে দিয়ে দিই। এটা রাখবো, এটা আমি ফেলবো না, এটা হয়তো আমার প্রায়ই দেওয়া হবে। এটা খুবই সুন্দর ছিল, এটা সুন্দরটা আলাদা, তো এটা আমি রেখে দিব। এটার ফুলগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল। আর এটা তো প্ল্যান ছাড়া করেছি, হ্যাঁ, এগুলো কেনার সাথে যা ছিল সেটা দিয়ে করলাম। তো এটা লাগিয়ে দিই, দেখা যাক কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোনো হুক দেইনি, যেহেতু এই যে কার্লগুলো ওগুলোর সাথেই লাগিয়ে দিয়েছে। এই যে
ভেবেছিলাম খুব একটা ভালো লাগবে না, তবে লাগানোর পর না খুব ভালো লাগছিল, হয়তো বা অনেক দিন পর একটা পরিবর্তন এসছে সেই কারণে। আর এই যে আমার এই সাইডে যে সাদা সিক্কা বানিয়ে আমি রেখেছিলাম সেগুলোর সাথেও এটা খুব ভালো গিয়েছে। আর সেই সময় যেহেতু রাত ছিল, পরবর্তীতে আমি দিনের বেলায়ও কিছুটা video করেছি যাতে আপনারা বুঝতে পারেন। আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তবে সব থেকে মজার ব্যাপার হলো আজ আমার বাসা গোছানোর সময় না বেশ কিছু পুরনো জিনিস আমি ব্যবহার করেছি, যেগুলোকে আজ একেবারেই নতুনের মতোই লাগছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।